তোমার ডোলটা বাড়ি দাও, এদিকে এদিকে আমার দিকে তাকায় দাও, আমার দিকে তাকাও। তুমি এগুলি কত পিস বিক্রি করতেছো?
পাঁচ টাকা।
পাঁচ টাকা এক পিস দেওয়া আমারে। বানাইছো কি দেয়া?
বানাইছি মেশিন আছে, চিনি দিয়া
আর রং দিছ?
হালকা একটু কালার আছে,
হালকা রং দিছ। রংটা কি ক্ষতিকারক না ভালো?
ভালো।
ভালো। রংটা খাওয়া যায়?
এটা খাওয়ার রং।
আচ্ছা তুমি ছিঁড়ে এক পিস খাও, পরে আমি এক পিস খাইতেছি।
হ্যাঁ,
পান খাইতেছ? পান আবার খাওয়াইতেছি তোমারে রিপিট।
একটা লিয়া কিবা খেয়াল লাগে।
কিরম বুঝো, এটা হাওয়া মুখ একটা দিলে বড় এই পাঁচটা মুখ বলবো।
এই যে সব দেখা যাচ্ছে লাগে। এই জীবনে মুখ ভরবো এটাই।
আতঙ্ক হয়ে গেল।
চাচা ছিঁড়তে কষ্ট হইতেছে, আমি ছিঁড়ে দিয়াম। চাচু
পরিচালনা কি হ্যাঁ করতো কে? পরিচালনা লাগে কি আমরা কি করছি?
মুখে দাও, বিসমিল্লাহ কয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি এটা পরাটা খাইবা, তুমি পরে আমাকে আর এক প্যাকেট দিবা, বুঝছো? ওইটা আমি খাবো, তুমি এটা আমার চোখের সামনে খাইবা।
সেদিকে রাখায় মোবাইলের দিকে।
না না, হ্যাঁ খাও খাও বাবু খাও,
আচ্ছা, তাহলে এই ইয়া কর, এদিন আগে এটি
ঠিক আছে। ব্যাপক মজা লাগে বাবা। হ্যাঁ মুখে দিলে, এটা নাম হলো হাওয়ার মিঠাই। হ্যাঁ তুমি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে হাওয়া হয়ে যায়।
এটা লাগবো না, তাহলে আমারটা
হ্যাঁ ব্যানিশ
মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ।
শেষ। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই জায়গা।
হ্যাঁ, চাচাই কইব কেডা কইছে চাচা আমার।
খাও বাবু খাও। আচ্ছা আমার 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 এক প্যাকেট দাও, তোমার ডার আমার ডারে দাম নাও, দশ টাকা নেও নাকি?
ওই যে আগে দিয়ে
নাও চাচা।
এটা হ্যাঁ আইটা যাইবো, এনো কি এনো ইয়া করার দরকার আছে
এইটা
হ্যাঁ
না? আইটা যাইতারবো না।
এইটা বানানি আমার দুটা নাতি আছে, আর দুটা খালি বানাতে সময় খালি মুচিয়ে মুহূর্তে
আচ্ছা আচ্ছা।
কমিটি আমরা লইয়া যাইলাম এনো
খালি মুঠে মো দে।
হুম
লোকজন দেখে দে বাই দিব, আর না দিলে তো আমরা এটা পেরেশানি কিছু না।
বানাতে সময় দুই তিন প্যাকেট রেখে এলা।
বাইরে দিন রাখবো
আচ্ছা ঠিক আছে চাচা, রাগ করছ?
না রাগ করতাম। হ্যাঁ
রাগ করলে দশ টাকা দেও।
তুই কইছি বুঝছস না,
দশ টাকা
না বাজান। আচ্ছা তুমি চা খাও, তুমি তো তোমার তো পান খাওয়া মানে পান খাইছিলা, পান খায়া হেরা পরে কিন্তু হাওয়ার মিঠাই খাইছো। এখন পানটা তোমার খাওয়া নিলো, পান খাওয়া যাও।
না,
হ্যাঁ বেটা, এই পান খাওয়া যাও বাবু, পান খাও।
তুই আইছে না
আমার ফানের দোকানদার দিতে পারত না।
ক্যা তাহলে চা খাও একটা, চা খাও।
হুম হুম আমার চেঁচা লাগে, আমার ফান চেঁচা লাগে, চেঁচা খাওয়া
এনে বুঝাই তুই আয়।
নেন চাচা, এটা আমাদের একটু এই দাও, কিন্তু তোমার এটা কইলাম না, এই দেখছো বিষয়টা কিন্তু। আমার চাচা আর থাক, ওইটা এখন আর ই করে লাভ নাই, যে মুরব্বীরা দেও, মুরব্বী খাক।
বুঝেছি, ওটা মানে মহিলারা প্যাকেট করে তো যাইতেই পারে।
না বুঝছি বুঝছি বাদাম তো, হ্যাঁ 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 বুঝছি, হতেই পারে ভুলক্রমে। যাই হোক, খাওয়ার মিঠাই। তো চাচা চা খাইয়া যাও।
না খাবো না।
বাড়িটা কোন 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 জায়গায় তোমার?
ডুমনি করা
ডুমনিকোড়া। আটটা গেলে চার পাঁচ ঘন্টা লাগবো।
ষাট বাড়ি
ষাট বাড়ি,
গুচ্ছগ্রাম,
আর একটা কি জানি আঠারো বাড়ি, ষাট বাড়ি। ওই এলাকার নাম ষাট বাড়ি।
এটা গুচ্ছগ্রাম হচ্ছে তো, ষাটটা ঘর করছে এক জায়গায়।
ও, এটাকে নাম ষাট গ্রাম
এলাকার নাম হয়েছে ডুমনিকুড়া।
ডুমনিকুড়া।
এলাকার নাম হলো ডুমনিগুড়া,
তোমার গোচগ্রাম হওয়ার পরে ষাট বাড়ি গেলে চিনে, মানে ষাটটা বাড়ি।
ষাট বাড়ি গলি চিনি আর কি।
আমার আবার ভিডিও করো না ওটা।
তোমার ভিডিও কল।